প্রোডাক্ট, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের থাকবে, ঠিক আছে? ভিতরে ফিনিশিংটা দেখেন, এগুলো আন্ডারওয়্যার সিস্টেম, ঠিক আছে? প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটা দেখেন, খুবই সুন্দর। এগুলো পরে আপনার সুইমিং পুল বা কক্সবাজার বিচে কালারটা দেখেন, এই কালারটা খুবই চমৎকার, হাঙ্গর মাছ দেখেন, প্রিন্টটা দেখেন খুবই চমৎকার। এগুলো রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনার 4 পিস 1000 টাকা, আর এক পিস নিলে 300 টাকা। এটাও দেখতে পারেন, এটা অফ হোয়াইট কালার দেখেন, এই কালারটাও খুবই চমৎকার একটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও হাফ প্যান্টের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের হাফ প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি দেখেন। প্রথমত যে প্যান্টটি দেখাবো খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের থাকবে, ঠিক আছে? ভিতরে ফিনিশিংটা দেখেন, এগুলো আন্ডারওয়্যার সিস্টেম, ঠিক আছে? এগুলো পরলে আন্ডারওয়্যার পরা লাগবে না, স্টিচ ফ্যাব্রিকের ভিতরে থাকবে এগুলো। সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 300 টাকা। যারা 4 পিস নেবে তাদের জন্য 1000 টাকা রাখবো। এই আরেকটি কালার আছে দেখেন, ডিপ কালার ভিতরে খুবই চমৎকার কালারফুল। যারা একটু হাইলাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্ট গুলো খুবই চমৎকার। আর প্রাইসটাও কিন্তু একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটা দেখেন, খুবই সুন্দর। এগুলো পরে আপনার সুইমিং পুল বা কক্সবাজার বিচে আপনারা এগুলো পরে ঘুরোঘুরি করতে পারবেন। তো এই আরেকটি কালার আছে দেখেন, এই আরেকটি কালার আছে, এই কালারটাও খুবই চমৎকার, এই কালারটাও সুন্দর, সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 300 টাকা। যারা 4 পিস নেবে তাদের জন্য এগুলোর প্রাইস থাকবে 1000 টাকা। এই কালারটাও দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই আরেকটি প্রোডাক্ট আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ভিতরে থাকবে। এই আরেকটি প্রোডাক্ট, সেটা ফ্যাব্রিকটা দেখেন খুবই চমৎকার, কোয়ালিটি খুবই ভালো, আসলে এগুলো না পরলে আপনারা বুঝবেন না। আর ফ্যাব্রিকও একবার সফট ফ্যাব্রিক, ঠিক আছে? তো এগুলোর প্রাইসও থাকছে আপনার 300 করে, যারা 4 পিস নেবে তাদের জন্য 1000 টাকা। এই আরেকটি কালার আছে, এটাও সুন্দর। আরেকটি প্যান্ট আছে দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা ডিজাইন, যাদেরই ডিজাইন যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা অলিভের ভিতরে দেখেন, এই ফ্যাব্রিকটা দেখেন একবার ডিফারেন্ট একটা ফ্যাব্রিক দিয়ে আছে, এগুলো পরলে আসলে ভালো লাগবে, খুবই চমৎকার। আর এই আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, গরম চলে আসছে, সামারের জন্য এগুলো খুব বেস্ট হবে। দেখেন খুবই চমৎকার, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সবগুলো অল ওভার প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটা পকেট আছে, ঠিক আছে? দুই পাশে দুটো পকেট থাকবে, ব্যাক সাইড একটা পকেট থাকবে, ঠিক আছে? আর কোমরে এলাস্টিক থাকবে, ফ্রি সাইজ। আরেকটি কালার আছে, এটা অফ হোয়াইট কালার দেখেন, এই কালারটা খুবই চমৎকার একটি কালার দেখেন, স্টিচের ভিতরে একবারে সফট তুলার মতন ফ্যাব্রিক। এই আরেকটি ফ্যাব্রিক আছে, এই কালারটা দেখেন, এই কালারটা খুবই চমৎকার, হাঙ্গর মাছ দেখেন, প্রিন্টটা দেখেন খুবই চমৎকার। এগুলো ভিতরের সাইডটা দেখেন আন্ডারওয়্যার সিস্টেম। তো কালেকশন আছে, হিউজ কালেকশন দেওয়া যাবে। আর যারা হোলসেল নিতে চান হোলসেলও দেওয়া যাবে, কোয়ান্টিটি হিউজ আছে। এই কালারটা সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার চমৎকার কালার দেখেন। এই আরেকটি কালার আছে, এই কালারটাও সুন্দর।
যাই যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? তো দেখেন আরো কয়েকটা কালার আছে, এই কালারগুলো দেখেন স্টাইপের ভিতরে, যারা স্টাইপ পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি। রেড কালার, খুবই সুন্দর প্রোডাক্ট। যারা ইয়েলো কালার চান দেখেন ব্ল্যাকের সাথে বলবেন ইয়েলো কালারটা খুবই ভালো লাগবে। এগুলো কিন্তু প্রত্যেকটারই ভিতর দিয়ে ডস্টিং থাকবে। আর এগুলো প্রাইস গুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনার। 4 পিস 1000 টাকা, আর এক পিস নিলে 300 টাকা। এটাও দেখতে পারেন, এটাও সুন্দর হবে। প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল এক্সপোর্টে থাকবে। এগুলো যদি কেউ মাস্টার কপি ক্লোন প্রুভ করতে পারে তার জন্য সবগুলো গিফট। এটা দেখেন, এটাও সুন্দর, এই প্রিন্টটাও খুবই চমৎকার। আর এগুলো ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে, বিস ব্রস, তারপর আর্সেনিক, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। তো এই ছিল হাফ প্যান্টের কালেকশন।